আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন মাটির খোলা পিঠা তৈরির জন্য কিভাবে রেডি করতে হয় সেটাই দেখাবো আজকে। শুধু মাটির খোলা না, মাটির তৈরি যে কোনো রান্নার হাঁড়ি দীর্ঘদিন টিকিয়ে রাখার কৌশলও শিখতে পারবেন আজকের ভিডিওতে। চলুন কাজ শুরু করি। বড় একটা হাঁড়িতে মাটির খোলাটা রেখে দিব। মাটির খোলাটা যাতে পানির নিচে ডুবে থাকে সেই পরিমাণ পানি দিয়ে দিব। এখন রাত, আমি এটা সারা রাত এই পানির মধ্যে রেখে দিব। খুব সহজে যাতে ফেটে না যায়, দীর্ঘদিন মজবুত রাখার জন্য যে কোনো মাটির পাত্র এভাবে ব্যবহারের জন্য উপযোগী করে নিতে পারেন। পরের দিন সকালবেলা মাটির খোলাটা পানি থেকে তুলে এনে আমি রোদে শুকাতে দিলাম। সারাদিন খুব ভালো মতো আমি খোলাটা রোদে শুকিয়ে নিব। যাদের পর্যাপ্ত রোদের ব্যবস্থা নেই তারা চুলার নিচে দিয়ে শুকিয়ে নিতে পারেন। খোলাটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন একটা বাটিতে কিছু তেল নিয়ে একটা ব্রাশের সাহায্যে পুরো খোলায় লাগিয়ে নিব। খোলার এ পাশ ও পাশ দুই পাশেই লাগিয়ে নিব। তেল লাগানোর পর এই খোলাটা আমি আবারও রোদে শুকিয়ে নিব। সেই সেম প্রসেস, রোদ থাকলে রোদে শুকাবেন, না থাকলে চুলার নিচে দিয়ে রাখবেন, দেখবেন শুকিয়ে যাবে। এরপর খোলাটা পিঠা বানানোর জন্য একেবারে রেডি হয়ে যাবে। আমি নতুন খোলায় খোলা জালি চিতই সব পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে খোলাটা চুলার উপর বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। চুলার হিটটা রাখতে হবে মিডিয়াম থেকে হাইয়ের দিকে। খোলাটা গরম হওয়ার পর দেখবেন ধোঁয়া উঠতেছে, ভয় পাওয়ার কিছু নাই। খোলার মধ্যে যে তেল দিয়েছিলাম সেজন্য এমন হচ্ছে। একটা হাত খোলার উপর রাখার পর যখন দেখব হাতে প্রচণ্ড তাপ অনুভব হচ্ছে তখন বুঝে নিব পিঠা বানানোর জন্য খোলা রেডি। এরপর পিঠার ব্যাটারটা খোলায় দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করব পিঠাটা হওয়ার জন্য। এরপর পিঠাটা খোলা থেকে উঠিয়ে নিব। দেখুন প্রথম পিঠাটাই কি সুন্দর হয়ে গিয়েছে। আমার চ্যানেলে কিভাবে অসংখ্য ছিদ্রযুক্ত খোলাজালি পিঠা বানাবেন সেই রেসিপি আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রতিটা পিঠা খোলা থেকে উঠানোর পর খোলাটা অবশ্যই একবার কাপড় দিয়ে মুছে নিতে হবে। কথা বলতে বলতে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি একটা চিতই পিঠা বানিয়ে দেখাই। আমার নেক্সট ভিডিওতে কিভাবে নরম তুলতুলে চিতই পিঠা বানাবেন সেই রেসিপি শেয়ার করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন পিঠাটা কি সুন্দর উঠে যাচ্ছে, কতটা সফট এই পিঠা হয়েছে।
এই যে খোলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি দুই বছর ধরে ইউজ করতেছি। এটা আমি ঠিক এই প্রসেসে রেডি করেছিলাম। আপনারা অবশ্যই এই নিয়মটা ফলো করবেন, আশা করছি আপনারাও উপকৃত হবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।